হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবারও লাইভে আসলাম, তোমরা সকলে লাইভে জয়েন করো, ঠিক আছে? ইদানিং এদিকে ভিডিও দেওয়া হয়নি, আবার লাইভও করা হয়নি, তো অনেকদিন পর আসা লাইভে। প্রত্যেকে জয়েন্ট হও আর লাইভটাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো। ফার্স্ট টাইম এখান থেকে টেলিগ্রামে লাইভটাকে শেয়ার করে দিই যাতে সবাই অ্যাড হতে পারে। আচ্ছা, আর টেলিগ্রামে এটা দিয়ে দিলাম, সবাই চলে আসো, সবাই লাইভে চলে আসো। আসসালামু আলাইকুম। আচ্ছা, gaming gaming with Akash, hello ভাই, হ্যালো। প্রত্যেকে লাইভে জয়েন্ট হও, ঠিক আছে? তোমাদের যাদের নাম চেঞ্জ হচ্ছে না সবাইকে নাম চেঞ্জ করে দেবো। জনিদা, হা হা, পাঁচজন জয়েন্ট করেছো, তো সবাই লাইভটাকে লাইক করে শেয়ার করে দাও, টেলিগ্রামে শেয়ার করো তো। হ্যাঁ বলো, গেমিং উইথ আকাশ প্লিজ ভাই, কি প্লিজ? আনন্দ মিয়া, কি খবর ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এমডি ইমন, ব্ল্যাক হার্ট, এটা কোনো কথা? আচ্ছা, তোমাদের কারা কারা নাম চেঞ্জ করতে পারছো না এটা বলো তো একটু। টেলিগ্রামে তো পুরো মেসেজ করে যাচ্ছ তোমরা। লাইভটা যারা দেখছো তারা অবশ্যই লাইক করে দেবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করো অথবা লং টাইম ধরে প্রেস করে রাখলে দেখো লাইক করতে পারবে তোমরা। এমডি ইমন ভাইয়া, হ্যাঁ বলো ভাইয়া। খাইছেন দুপুরে ভাই? হ্যাঁ খেয়েছি। মায়াবী কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটাকে ফার্স্টে সবাই লাইক করে দাও প্লিজ, এটা রিকোয়েস্ট আমার, সবাই একটা করে লাইক করে দাও। এমডি ইমন, আমার তো নামও হয় না কেন, কি সমস্যা হয়? প্লিজ ট্রাই লেটার নাকি এরর প্রবলেম হয় নাকি লিমিটের প্রবলেম হয়, কোনটা?
উনিশ জন মেম্বার্স লাইভটা দেখছো, তো প্লিজ একটা করে লাইক করে দাও। জাস্ট তোমরা কি করবা, এখানে দেখতে পাবা থ্রি লাইন, এখানে ক্লিক করে এখান থেকে লাইক করতে পারবা, অথবা স্ক্রিনের উপরে এভাবে ডবল টাচ করো, দেখবা লাইক হয়ে যাবে। প্রত্যেকে লাইক করে দাও, লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তিনটা লাইক হয়ে গেছে, তো বারো জন মেম্বার্স দেখছো লাইভটা, সবাই একটা করে লাইক করে দিলে কিন্তু বারোটা লাইক হয়ে যায়, ঠিক আছে? সবাই লাইক করে দাও আর কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো। এমডি ইমন, লাল আসে, আচ্ছা লাল আসে, টেলিগ্রামে দাও তো আমাকে কিরকম আসে। টেলিগ্রাম চ্যানেলে এখন আছি আমি, তুমি ওখানে দেয়া স্ক্রিনশটটা মেরে দাও আমাকে যে কেমন প্রবলেম আসে। আর আজকে একটা ভিডিও দিব, ঠিক আছে? প্রত্যেকে লাইভটাকে লাইক করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। গেমিং উইথ আকাশ ভাই, আমি ফেসবুক কি বলছি, ফেসবুক ব্ল্যাক ট্রিক লাগাতে পারি না। আমার ভিডিও আছে তো দেখো, একটা ভিডিও আপলোড করেছি ফেসবুক ব্ল্যাক ট্রিক মার্কে, এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখে দেখো ক্লিয়ার হয়ে বুঝে যাবে। ভিডিওটা একটু কষ্ট করে দেখো, বুঝে যাবে কি করে সেট করতে হয়। চারটা লাইক করেছে, সাতজন দেখছে। ভাই সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। তুমি লাগিয়ে দাও প্লিজ। আচ্ছা আমি আমি তো সবসময় ফ্রি থাকি না, ব্যস্ত থাকি। আচ্ছা তুমি।